দেখো দেখো কিরকম ঝড় বৃষ্টি হচ্ছে, দেখো এই দেখো, দেখেছো সারা রাত এরকম হয়েছে। রেমাল এসছে, রেমাল ঘূর্ণিঝড়। এই দেখো কেমন ঝড় বৃষ্টি হয়েছে এখানে, আমাদের এখানে। তোমাদের কাদের কাদের ওখানে ঝড় হয়েছে কমেন্ট করো। এই দেখো জল জমে কি অবস্থা। আমার তো ঠান্ডা লেগে যাচ্ছে, এত গরম পড়েছিল কদিন ধরে, এখন তো পুরো ঠান্ডা লাগছে। দেখো দেখো এখনো ঝিরঝিরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো পুরো জল হয়ে গেছে সিঁড়িতে। Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানকার ওয়েদার, একটু কাছে নিয়ে এই দেখো এখনো হাওয়া হচ্ছে, রেমাল ঝড় চলে এসছে, রেমাল ঝড়। তো আমরা সারা রাত এরকম হাওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ, বুঝতেই না সারা রাত এরকম ভাবে ঝড় হচ্ছে। কারেন্ট গেছে, ঘুম হয়নি ভালো করে, আর গলাটাও কেমন বসে বসে গেছে, দেখতেই পাচ্ছ, কারণ কথা বলছি বুঝতে পারছো নিশ্চয়ই। আর চারিদিকে গাছপালা ভেঙে পড়েছে দেখতে পাচ্ছি। তো চলো ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো ভিডিওটা তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। চলো।
তো গাইজ দেখতে পাচ্ছ এখন আমি ফ্রেশ হয়ে গেলাম, আর এখন তুলবো হচ্ছে বিছানা। তো বিছানাটা তুলবো, আর খাওয়া দাওয়া তো সব হয়ে গেল। দেখলে বৃষ্টির দিনে সকাল সকাল লুচি বানানো হলো, তো লুচি টুচি বানিয়ে এখন আমি একটু ঘরটা ক্লিন করে নেবো। তো চলো তাহলে ভিডিওটার সাথে থাকো তোমরা। আমি তো ওখানে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে মাসি দুধ চা লুচি নিয়ে চলে এসেছে, এখন আমরা খেয়ে নেব। তো খেয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ দুটো শালিক পাখি।
দেখো বৃষ্টির মধ্যে এরা স্নান করতে এসছে। এই দেখো, এই যে ইনি আর ইনি দুজনে স্নান করতে এসছে। কি আনন্দ পাচ্ছে বৃষ্টিতে। আমাদের এই উঠোনের ওই জায়গাটা একটু জল জমেছে আর ওরা স্নান করছে। এখনো দেখো ওয়েদারটা এমনই আছে, মানে কাল পর্যন্ত থাকবে। দেখো দেখো কিরাম ঝড় উঠেছে দেখো।
আজকে আমাদের রান্না হবে ফ্রাইড রাইস আর আলুর দম বৃষ্টির মধ্যে।
তার জন্য আমি এখন এখানে গাজর মাজর কাটছি, আর মাসি ওখানে আলুর দম করছে। পরিষ্কার আসছে তো? ইয়েস।
ওদিকে যা, ওদিকে গিয়ে তোল। ভালো হচ্ছে।
দেখো প্রচণ্ড বেগে হাওয়া হচ্ছে আমাদের এদিকে, কিছু শোনা যাবে কিনা আমি জানি না। তো এই যে গাইস আমাদের ফ্রাইড রাইস রেডি, আর এদিকে আলুর দমও রেডি। আর এই যে খাবে এখন, তো আমরা এখন দুপুরে খাবো। এখনও বৃষ্টি হচ্ছে বাইরে, এখন খাবো আমরা।
কালকে আমি ভিডিওটা এন্ড করতে পারিনি বৃষ্টির জন্য, আর ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা, আর সন্ধ্যে থেকে সেরকম কিছু একটা করা হয়নি, সেজন্য ভিডিওটা আর আমি এন্ড করতে পারিনি। আজকে সকালবেলা কাপড় টাপড় কাচার পর ওই যে ছাদে কাপড় মেলতে গেলাম। তো ভিডিওটা তোমাদের আজকে আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আবার একটুখানি পর থেকে, কাপড় মেলার পর থেকে ব্লগ আসবে, কালকের জন্য অপেক্ষা করো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার করো। তোমরা পাশে না থাকলে কারা থাকবে, তাই না? তো তোমাদের জন্যই তো আমি আজকে এই দশ হাজার ফ্যামিলি হয়েছে আমার। তো এইভাবে তোমরা আমার পাশে থাকো। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি। সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।